Hello guys, hello, assalamu alaikum viewers. So today we're going to the park and there's actually a fun fair there. So yeah,
So very windy.
Very, very windy, as you can tell.
Yes. তো দেখা হচ্ছে ফান ফেয়ারে, আমরা ঘর থেকে এখন ফান ফেয়ারে যাচ্ছি। অ্যান্ড তোমার ফ্রেন্ডও আর নানি?
Yeah, my friend, she's very nice, isn't she?
Yeah, she is coming as well.
Yeah.
She is there, then we'll go their house.
Wait, really?
Yeah.
You didn't tell me.
Yeah, Meherino house যাইব নানি। First fun fair Meherino আইছে।
Oh yeah, and then we're gonna go.
She is there now. She is waiting for us.
Yeah. I wonder what type of rides they're gonna be again.
Okay, let's see. Look at Eliza.
Yeah.
Yeah, taxi.
Whoa.
Yeah.
There's so much.
1 p.m. to 6 p.m. Tomorrow 1 p.m. থেকে. Okay, so you can go there. Loud music. এবছর ওয়েদারের জন্য বেশি ভালো না। কতটুকু হাই আছে। তো দেখা হচ্ছে পরে, এখান থেকে যাওয়ার পরে।
করালাম সকালে ওর স্যাটারডে করে নিয়ে গেলাম। বক্সিংয়ে ছিল, বক্সিং ছিল এখানে, বক্সিং বাবু ওর কোচের সঙ্গে ট্রেনিং নিচ্ছে, খুব কষ্ট হয়। কিছু সময় এখানে মেয়েও সঙ্গে ছিল, এখানে বক্সিংয়ে ওর কোচের সঙ্গে ট্রেনিংটা শেষ করার পরে ঘরে চলে যাব।
এখানে ক্লাব ওর চলতেছে। ব্রেক করলাম এখানে।
এই তো ছেলের বক্সিং থেকে এসে শেষে আবার রান্না করতে লাগলাম। লাল শাক, আমাদের সিলেটি নালি শাক যেটা, পাট শাক যেটা, সেটাকে কুক করতেছি। এতে শুধু কাঁঠাল বিচি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিলাম। দিয়ে সঙ্গে আমি নালি শাকগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু মাছটাকে ভেজা করে মাছটা এর মধ্যে দেবো। বনটা ফেলে দিয়ে, মাছের কাঁটাগুলো ফেলে দিয়ে শাকের মধ্যে দিয়ে দেব। শাকটা এভাবে পানিতে আমরা কুক করি, পাট শাক যেটা। আবার অন্যান্য এলাকার লোকে দেখছি ওরা তেল দিয়ে ভাজা করে। আমরা সিলেটেরা কিন্তু এভাবে পানি দিয়ে রান্না করি পাট শাকটাকে। আপনাদের সঙ্গে আরেকদিন ফুল রেসিপিটা শেয়ার করব আমি। তাড়াহুড়ো করে করে ফেলতেছি, এই জন্য আর ইয়ে করতে পারতেছি না। মাছের চাটনি করব আর বেগুন ভাজা, পাট শাক, আর বাচ্চাদের চিকেন আছে, মিট আছে, হয়ে যাবে। তো দেখ, এই তো আমার বেগুন ভাজাগুলো হয়ে গেল। এটাকে তুলে নেব, তুলে নিয়ে আমি ইয়েটা দিয়ে দেবো, মাছ ভাজিটা করবো। তো এই তো মাছটাকে হলুদ, মরিচ, ধনে জিরে, একটু লবণ, অয়েল দিয়ে একটু সময় ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মাছটাকে বোনলেস করে কাঁটাগুলো বেছে এই শাকটার মধ্যে আমি দিয়ে দেব। আর এই বড় পিস মাছটা দিয়ে একটু মাছের চাটনি মেক করবো। তো এই তো এখানে মাছটাকে ভেজে তুলে নিলাম একটু ইয়ে করে। পেঁয়াজটাকে ভাজছি মাছের চাটনির জন্য। আর শাকের জন্য এই আমি মাছটাকে বেছে নিয়ে বোনলেস করে এর মধ্যে দিয়ে দেব। ভেরি সিম্পল একটা রান্না, কিন্তু খুব মজার। আপনারা ট্রাই করে দেখবেন পাট শাক এভাবে। প্রথমে পানির মধ্যে কাঁঠালের বিচি, রসুন কুচি কুচি করে কেটে নেওয়া কাঁঠালের বিচি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে অল্প পানি দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে আপনি শাকগুলো দিয়ে দিলেন, কুচি কুচি একদম চিকন চিকন করে কেটে নিতে হবে। শাকগুলো দিয়ে আপনি একটু জাল খাওয়াবেন, জাল যাতে করে শাকগুলো ফুটে উঠে, ফুটে যায়, কুক হয়ে যায়, ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনারা এভাবে মাছটাকে বেছে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন এবং ট্রাই করবেন, দেখবেন খুব মজার এই শাকের রান্নাটা। বেশিরভাগ সাধারণত আমরা সিলেটের অঞ্চলে আমরা এভাবেই পাট শাকটা খাই। খুব গরম, আমি হাত দিয়ে তাড়াতাড়ি করে বাছতেছি। তো মাছগুলো বেছে নেই, বেছে নিয়ে এটার মধ্যে এই তো হয়ে গেল আমার পাট শাক রান্না।
লবণটা চেক করে নেই, অল্প একটু লবণ দিতে হবে আমাকে। এই যে ঝালটা একটু কম হয়েছে, আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো, আস্ত দিয়ে দেবো। তো আপনারা এভাবে ট্রাই করে দেখেন। শুধু জাস্ট কয়েকটা কাঁচামরিচ দেবো, আর মাছটা হলুদ মরিচ ধনিয়া এই মশলার মধ্যে দিয়ে দেবো, পেঁয়াজের মধ্যে। এই তো পেঁয়াজের মধ্যে হলুদ মরিচ ধনিয়া জিরা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম, আর মাছটার সঙ্গে মিক্স করে নিলাম, ভেঙে নিলাম। এর সঙ্গে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দেবো। তো দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।